প্রিয় দর্শক শ্রোতা, আজকে আমরা চলে এসেছি এক ভাইয়ের কাঁকরোল বাগানে, ঠিক আছে? তো তিনার কাছ থেকে আমরা শুনবো যে তিনি কাঁকরোল বাগানে কি কি কীটনাশক প্রয়োগ করেছেন আর কতদিন লাগে কাঁকরোল উঠতে, ঠিক আছে? তো আমরা তেনার কাছ থেকে কিছু কথা জিজ্ঞাসা করব। তো আসসালামু আলাইকুম ভাইয়া,
ওয়ালাইকুম আসসালাম।
আপনি কাঁকরোল বাগান কতদিন হয়েছে লাগাইছেন?
এই লাগাইছি এই 2.5 মাস।
2.5 মাস। তো আপনার এই কাঁকরোল গাছে কি কি কীটনাশক ব্যবহার করেন আপনি?
সার, এন্ডিং,
নামগুলো যদি একটু বলতেন আমাদের দর্শকের।
ইউরিয়া, ট্যাপস, বিভিন্ন ধরনের কীটনাশক, নাইট্রো, অ্যান্টাকল।
আপনারা কি এখান থেকে এখন একবারও কাঁকরোল উঠাইছেন?
হ্যাঁ।
আপনারা কাঁকরোল যে চাষ করছেন, যে পরিমাণ কীটনাশক ব্যবহার করছেন, এর থেকে কি আপনার মনে হচ্ছে যে আপনি কাঁকরোল চাষ করে লাভবান হয়েছেন?
হ্যাঁ,
একটু মাইকে বললে ভালো হতো।
লাভবান হচ্ছে।
লাভবান হচ্ছেন, তাই তো? তো দর্শক শ্রোতা, আপনি দেখতে পাচ্ছেন তিনি কি কিন্তু কাঁকরোল বাগান লাগিয়ে অনেক টাকা লাভবান হচ্ছে। তো আপনারও যদি জমি জায়গা থেকে থাকে তাহলে আপনারাও কিন্তু এমন কাঁকরোল বাগান লাগাতে পারেন, যাতে আপনিও লাভবান হবেন।